জাফলংয়ের এই যে পিয়াইন নদীটি কত সুন্দর। আর পিয়াইন নদীর পাশে আছে এই যে, এটা হলো ডাউকি, এই দিকটা হলো ডাউকি। আর এই যে এখানে দেখতেছেন, এই যে পাহাড়টির উপরে বাড়িঘর আছে দেখতেছেন, ডুপ্লেক্স বাড়ি, এগুলা সব দেখেন এখন কি একটা কুয়াশাচ্ছন্ন, এগুলা পাহাড় থেকে বাষ্প উঠতেছে, বৃষ্টি হচ্ছে আর বাষ্প উঠতেছে। খুব অসাধারণ চলতেছে আজকে জাফলংয়ের চিত্রগুলো। আপনারা দেখতে পাচ্ছেন জাফলংয়ের পিয়াইন নদীর খুব সুন্দর দৃশ্য। হ্যাঁ, এইদিকে পর্যটকরা এখানে আসলে আমাদের অস্থায়ী অফিস, হ্যাঁ, তারা আসতেছে ভ্রমণের জন্য, কিন্তু বৃষ্টির কারণে ভ্রমণটা তাদের খুব সুন্দর হচ্ছে না। তারপরও তারা আসতেছে, তারা ভ্রমণের জন্য আসতেছে, পর্যটকরা আসতেছে, ঘুরতেছে। অসাধারণ দৃশ্য নিয়ে চলতেছে। জাফলং পিয়াইন নদী আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন আপনি?
চুনারুঘাট থেকে।
চুনারুঘাট কোথায়?
ব্যারিস্টার সাইদুল হক সুমনের এলাকা।
তাই না?
হ্যাঁ।
তো ওই আজকে আসলেন ঈদের দ্বিতীয় দিন, এখন জাফলং আসলেন, আইসা দেখতেছেন পিয়াইন নদীর এই অবস্থা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাগতেছে, আপনার অনুভূতি প্রকাশ করেন।
লাগতেছে।
তাই না?
হ্যাঁ।
ভালো লাগতেছে, তাই না? হ্যাঁ। ধন্যবাদ। আপনারা আগে নিজের জীবন রক্ষা করবেন, তারপরে আনন্দ উপভোগ করবেন, কেমন?
ওকে, ওকে।
কেউ কোনো জীবনের ঝুঁকি নেবেন না, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।